নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি চলে এসেছি আজকে আপনাদেরকে মন্ডা দেখাবো বলে। তো মন্ডা যে তৈরি করব, কিভাবে তৈরি করছি, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন, তাহলে আপনারাও বাড়িতে তৈরি করে মন্ডাটা খেতে পারবেন। তো চলুন আমার সাথে থাকুন। প্রথমে আগে আমি দুধটা জাল দিয়ে নিই, তারপরে পরপর স্টেপ বাই স্টেপ আপনারা আমার সাথে থেকে রান্নাঘরে পুরো ভিডিওটা দেখুন।
আমি দুধটা জাল হতে বসিয়ে দিয়েছি। এখানে দুধটা ফুটে উঠেছে। তো 750 দুধ আছে এখানে, বাড়িতে ছিল প্রায় কিছুটা, আর আমি একটা প্যাকেট পুরো দিয়ে আমি দুধটা জাল হতে দিয়ে দিয়েছি। তো দেখুন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এখন গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। তো দুধটা ফুটে যাওয়ার পরে এবার আমি দিয়ে দেবো 2 প্যাকেট আমুল দুধ। 10 টাকার যে প্যাকেটগুলো আছে সেই 2 প্যাকেট আমুল দুধ। আর বাটিতে একটুখানি ভিনিগার জল রেডি করে রেখেছি। আচ্ছা, প্যাকেটের দুধ একটা দিয়ে দিলাম। এবার একটুখানি আমি ঘেটে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছি। আপনারা চাইলে পুরোটাই কিন্তু গুঁড়ো দুধ দিয়ে করতে পারেন, আর না চাইলে আপনারা পুরোটাও আবার লিকুইড দুধ দিয়ে করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। তবে গুঁড়ো দুধটা মেশালে তাড়াতাড়ি দুধটা খুব ঘন হয়ে যায় আর সময়টা খুব কম লাগে, যার কারণে আমাদের খুব সহজ হয়ে যায়। যে জিনিসগুলোই তৈরি করব দুধ জাতীয় জিনিস, সেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কারণ এমনি কোনো জিনিস একটা দুধকে ফুটিয়ে তৈরি করতে গেলে অনেকটা সময় লাগে, সেই কারণে আমরা একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে দিই। তো যাই হোক, এইভাবে ছানাটা আপনারা করলে করতে পারেন, খুব সহজেই হয়ে যাবে। তো আমার তো দেখুন এই দুধটা একদম ভালোভাবে ফুটে গেছে। এইবারে আমি কি করব, ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে না ডালা পেকে থাকে। যদি ডালা থাকে না, তখন আবার ছানার মধ্যে যখন করব তখন সেগুলো ভালো লাগবে না। এবারে দিয়ে দেবো আমি ভিনিগার জল অল্প একটু দিয়ে, এবারে একটু নাড়াচাড়া করে দেবো চামচ দিয়ে। যদি প্রয়োজন হয় তাহলে আর একটু দেবো। তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, আর একটু দিয়ে দিলে হবে, কারণ ওই ভিনিগার জলটুকু যেটুকু আছে খুব একটা বেশি করিনি। আমি হাফ ঢাকা ভিনিগার নিয়েছিলাম আর অন্তত 5-6 চামচ জল আপনারা দেখলেনই, তো সেই জলটুকু সমস্ত কিছু দিয়ে দিলাম। খুব একটা ভিনিগার লাগে না, আপনার যেহেতু দুধের পরিমাণটা কম আছে যার জন্য আর বেশি লাগবে না। অতিরিক্ত পরিমাণে দিয়ে দিলে সেটা কিন্তু একটা ভিনিগারের গন্ধও লাগবে আর টক টকটা বেশি হয়ে যাবে। তো সেটা আপনারা আন্দাজ করে বুঝে নিয়ে করবেন। তো দেখুন ছানাটা খুব সুন্দর কিন্তু কাটা হয়েছে। এইভাবে ছানাটা কাটা আপনারা ইচ্ছে করলে আপনারা কিন্তু লেবু দিয়েও করতে পারেন, লেবু দিয়ে খুব ভালো হয়। তো যাই হোক, যেটা আপনাদের সুবিধা হবে সেই বুঝে করবেন। তবে আজকে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে এই কারণে আপনাদেরকে বারবার বলি, আমার পাশে একটি বাড়ি হচ্ছে, মোটামুটি অনেক মানে এক বছর হয়ে গেল। তো যেহেতু টাইলসের বা গ্রিলের কাজ হচ্ছে, প্রচণ্ড মেশিনের আওয়াজ, প্রথমেই আমি যেটা শুরু করেছি সেখানে আপনার আওয়াজটা বুঝতে পারবেন, তো সেই কারণে আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো যাই হোক, অসুবিধে হলেও একটুখানি শুনে আপনারা চেষ্টা করবেন রান্নাটা বুঝে নেওয়ার, কারণ আমার গলার মধ্যেও একটু অসুবিধে হচ্ছে। এবার আমি ছানাটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ একটুখানি ঠান্ডা জল খাওয়ার জন্যে বাইরে যাওয়ার জন্য একটুখানি গলার প্রবলেম হচ্ছে, তো কথা বলতেও অসুবিধে হচ্ছে। একটু অসুবিধে হলো আপনারা রান্না কীভাবে করছি আপনারা একটুখানি দেখে নিলেও হয়তো বুঝতে পারবেন। তো এই ছানাটাকে এবারে পুরো এক জায়গায় আমি করে নিয়ে এটাকে আমি ছেঁকে নেব। তো আমি দেখে নিচ্ছি। তা জানেন তো একটা জিনিস আপনাদের বলি, ছানা সবসময় না কাটার পরে 15-20 মিনিট রেখে দেবেন, চাইলে আধ ঘন্টা। কারণ ছানাটাকে যদি আপনি আধ ঘন্টা রেখে দেন না বা 20 মিনিট, মনে হবে যেন ছানার পরিমাণটা একটু বেড়ে গেছে। কারণ এটা আমার মাও সবসময় বলে যে ছানা কাটিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ছেঁকে নিবি না, 15-20 মিনিট অন্তত রেখে দিবি, দেখবি ছানার পরিমাণটা মনে হয় একটু বেড়ে গেছে। তো আমি জানি না, আমি বুঝতে পারি যেন আমার মনে হয় যে হ্যাঁ একটু বেড়েছে, হয়তো আমার ভুল হতে পারে। তো আপনারা একবার এইভাবে ছানা কাটিয়ে 20 মিনিট আধ ঘন্টা রেখে একবার দেখবেন তো। তো আমার ছানাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি 2-3 বার, যাতে ভিনিগারের গন্ধটা না থাকে বা টক ভাবটা না থাকে। থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার মায়ের শোনা ওটা, আমি মায়েদের থেকেই তো সব কিছু শিখে থাকি। আর দেখুন ছানাটা কিন্তু একদম চিপে নেবেন না, যাতে একটু জল জল থাকে। তো এইভাবে কিন্তু ছানাটাকে রাখবেন। যেহেতু আমরা যখন মিষ্টি করি বা করি তখন কিন্তু যেমন জাকা দিই ওই রকম কিন্তু দেওয়ার দরকার নেই, জল জল যেন একটু থাকে। আর আমি দুটো মানে এলাচকে থেতো করে নিয়েছি হামালদিস্তায়, নিয়ে আমি দিয়ে দিলাম ছানাটার মধ্যে। তো তাতে কি হবে, একটু সুন্দর ভালো একটা গন্ধ ছাড়বে। আর পরিমাণ মতো আপনারা চিনিটা নেবেন। আমার বাড়িতে যেহেতু আমার কর্তার খুব মানে সুগার আছে, যার জন্য আমি একটু চিনির পরিমাণটা কম দেব। আপনারা কিন্তু এইরকমভাবে ধরুন আমি যে দুধটা নিয়েছি 750 দুধ আর 2 প্যাকেট মানে হয়েছে আপনার আমুল দুধ যে দিয়েছি প্যাকেট 10 টাকা, তাতে আপনাকে কিন্তু এই বাটির 1.5 বাটি চিনি দিতে হবে। এই যে ছোটো বাটিটা আপনাদের দেখাচ্ছি, এটা 1.5 বাটি চিনি দিতে হবে। আমি সেই জায়গায় দিচ্ছি কিন্তু হাফ বাটি, মানে এক বাটি কম দিচ্ছি। এই জন্যই ধরুন বাড়িতে যে জিনিসগুলো তৈরি করছি এটা তো আমরা বাড়ির মানুষরাই খাবো, আর সেখানে ধরুন আমার কর্তাও খাবে, যার কারণে আমি পরিমাণটা ইচ্ছে করে একটু কম দিয়েছি, যাতে ওর সুগার আছে ও খেতে পারে, আর বেশি দিয়ে দিলে খেতে পারবে না। বাড়িতে তৈরি করছি যখন, বাড়ির তৈরি জিনিস একটা মানুষ যদি না খায় তখন সেটা খারাপ লাগে। সেই জন্য আমি বুঝে শুনে চিনিটা দিচ্ছি। আপনারা 1.5 বাটি এরকম বাটি হলে একটা মাপ করে নেবেন ছানাটা কতটা, তার থেকে একটু এক বাটি যদি ছানা হয় তাহলে 1.5 বাটি চিনি দেবেন।
তো সেই বুঝে আপনারা করবেন হিসাবটা। তো হ্যাঁ, এবারে কিন্তু এটাকে আমি ভালো করে হাত দিয়ে কিন্তু এটাকে চটকে নেব। খুব ভালো করে আমাকে একটুখানি চটকে নিতে হবে। তবে হ্যাঁ, আপনাদেরকে যে ছানার 15-20 মিনিট বা আধ ঘন্টা রাখার কথা বললাম, আমি সত্যি কথায় আমারও মনে হয় যেন একটুখানি ছানাটা পরিমাণটা বেড়ে গেছে। তো আমাদের তো সব কিছুই যেটুকু শিখি হয়তো অনেক কিছু দেখা শোনার মধ্যে দিয়ে আমাদেরকে শিখে নিতে হয়। তো মা এটা বলে, আমি সেই বুঝে মায়ের কথা ভেবেই করি। তো আপনারাও একবার করে এইভাবে ছানা কাটিয়ে রেখে একবার আমাকে অন্তত বলবেন তো কমেন্ট করে, এটা কি আমার ভুল ধারণা না এটা সত্যি। তো যাই হোক, গ্যাস জ্বালিয়ে দিয়েছি দেখুন। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আপনারা কড়াই যাতে আপনাদের মনে হবে করতে সুবিধে সেটার মধ্যে দিয়ে দেবেন। তবে হ্যাঁ, সবসময় আপনাদের একটা কথা বলি, গ্যাস কিন্তু একদম কম রাখবেন। গ্যাসে একদমই আঁচটা বাড়াবেন না, কারণ এখানে ছানা আর চিনি দুটোই কিন্তু লেগে যাওয়ার মতো জিনিস কড়াই বা প্যানে। আপনি যতই করুন না কেন ফ্রাই প্যান মানে ননস্টিক ব্যবহার একদমই কম রাখবেন। কম রেখে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে থাকবেন। দেখুন যখনই নাড়াচাড়া করবেন, যে ছানার জল বা চিনি যেটা আমি দিয়েছি সমস্ত কিছু দেখুন একদম পাতলা হয়ে যাচ্ছে। এই পাতলা অবস্থাতেই কিন্তু আপনাকে এইভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তবে হ্যাঁ, আমার একটা জিনিস ভুল হলো, আমার একটু ক্যারামেল করার দরকার ছিল, কারণ ক্যারামেলটা করতে আমি ভুলে গেলাম। আবার একবার আমাকে তৈরি করে মিশিয়ে দিতে হবে। কারণ এই কথা কেন বলছি না, এটা তো আমাদের গুড়ের সিজন নয়। আর দেখবেন ভেলি গুড় বা লাড্ডু গুড় যেটাই বলি না কেন, ওটা দিয়ে কিন্তু মন্ডাটা খুব একটা ভালো লাগে না, তখন গুড়ের গন্ধ ছাড়বে। আর খেজুর গুড় বা পাটালি গুড় বা নলেন গুড় যেটা দিয়ে আমরা করব, তখন সেই গুড়ের স্বাদটা ছাড়ে, মানে আমরা পাই। তো সেই কারণে এই গুড় দিয়ে যদি না হয়, এখন তো গুড়ের সিজন নয়, গুড় তো হবে না, তো চিনি দিয়ে যখন করবেন, যদি আপনাদের সাদা জিনিসটা দেখতে ভালো লাগে তাহলে রেখে দেবেন, সাদাটাই থাকবে। আর যদি মনে হয় যে না একটুখানি গুড়ের মতো রংটা এলে ভালো লাগবে দেখতে, তাহলে একটু ক্যারামেল করে নেবেন, করে নিয়ে আর এই ছানাটাকে দেবেন। তো আমি একটু এই যে মেশিনের আওয়াজে না আমার ঠিক মাথা কাজ করলো না, তা নাহলে কিন্তু আমি ক্যারামেলটা করেই এটাতে দিতাম, তাহলে কিন্তু একসাথে আমার কালারটা হয়ে যেত। এতে আমাকে একটু দুবার খাটতে হবে, এই আর কিছু না। তো এই ক্যারামেল একটুখানি করে আর কিছু করব না, ক্যারামেলটা করে আর আমি ওটা দিয়ে দেবো। তো দেখুন একদম মাখা মাখা করতে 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 কিন্তু দেখুন এইরকম হয়ে গেছে। তো আমি আবার একটুখানি ক্যারামেল করে রেখেছি, ওর সাথে মিশিয়ে দেব। তো সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যদি সম্ভব হয় তো, আর তা নাহলে কিন্তু তাড়াহুড়োতে হয়তো যদি ভুলে যাই তাহলে কিন্তু সেইভাবে আপনারা করে নেবেন। কারণ আমার এই রান্নাটা করতে এসে এত মেশিনের আওয়াজ, সেটা আপনারা প্রথমে যেটা আমি কথা বলছি তো সেটাতে আপনারা বুঝতে পারবেন। আর আমার ঘরের একদম জানলার পাশেই তো আওয়াজে আমি সত্যি কথায় মাথা ঠিক থাকছে না, এরকম হয়ে গেছে। তো আপনাদেরকে একটা থালা দেখালাম, সেই থালাতে আপনারা তেল বা ঘি ব্রাশ করে নিয়েও এই মন্ডাটা ফেলতে পারেন, বা একটা সাদা কাপড় বা ভিজে গামছা টাওয়েল যাই হোক কিছু নিয়ে ফেলতে পারেন। তো ক্যারামেলটা আমি মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে কিন্তু দেখুন একটু লাল লাল চলে এসছে, হয়তো খুব লাইটের জন্য আপনারা বুঝতে পারছেন না, এটা শুকিয়ে গেলে বোঝা যাবে একদম একটু লাল লাল। আর এইভাবে একটা করে চামচ নেবেন, আর এই যে একদম এইরকম থকথকে ভাবটা থাকবে, একদম শুকনো করে নেবেন না। শুকনো করলে কিন্তু প্যাড়ার শেপগুলো কিন্তু এই মন্ডার মানে এতটা ভালো আসবে না। তো এইভাবে রাখবেন আপনারা, যাতে চামচে ধরে আর এইভাবে ফেলা যায় থালার মধ্যে, বা ভিজে টাওয়াল বা একটা ভিজে গামছা, ভিজে কাপড়ের মধ্যে দিয়ে আপনারা এগুলো ফেলতে পারেন। তবে আজকের পাকটা কিন্তু আমি বয়স্কদের কথা চিন্তা করে আপনাদের দেখালাম। এই পাকটা আপনাদের পরে ভেঙে যখন দেখাবো আপনারা বুঝতে পারবেন। এই পাকটা কিন্তু কড়া পাকের যদি করেন তাহলে কিন্তু শক্ত শক্ত হবে। যেসব প্যাড়াগুলো হয়, একটা যে ধরনের দেখবেন শক্ত প্যাড়া পাওয়া যায়, সেই প্যাড়ার মতো হবে কড়া পাক করলে। এটা আমি একটু হালকা পাকের করেছি, যাতে যেসব বয়স্ক মানুষদের দেখবেন দাঁত নেই অথচ চিবিয়ে খেতে খুব অসুবিধে হয়, একটু শক্ত জিনিস, তারা কিন্তু এই ধরনের ভাবে নরম পাকের করলে কিন্তু খুব ভালো হবে। আর এই যে পাকটা আমি করেছি না, যাদের একটাও দাঁত নেই সত্যি কথা, তারাও কিন্তু খুব সুন্দরভাবে চিবিয়ে খেতে, মানে মাড়ির সাহায্যেও তারা কিন্তু খেতে পারবে। ওনাদের কথা, বয়স্কদের কথা চিন্তা করেই আমি আজকের পাকটা করেছি। আরেকদিন আমি কড়া পাকের করে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো অবশ্যই আপনারা চাইলে আর একটু ফুটিয়ে নিয়ে আপনারা কড়া পাক করে নিতে পারেন, আর না চাইলে এইরকম নরম পাকেরও করতে পারেন। তো দেখুন আমি এইভাবে করে নিয়েছি। করে নিতে কিন্তু দেখুন থালার মধ্যে একদম জমে গেছে, খুব সুন্দরভাবে জমে গেছে, আর তুলতে একদমই অসুবিধা হবে না। আপনি মানে কি বলবো, হাত দিয়ে টান দিতে হবে না, ওর মধ্যে কসরত কিচ্ছু করতে হবে না, একদম যেরকম আমরা কোনো জিনিস কেটে তুলি। এই দেখুন আমি তুলে নিলাম, দেখেছেন কীরকম সহজে উঠে যাচ্ছে, কোনো ঝামেলা থাকবে না, কোনো হুজ্জুতি করতে হবে না, কিচ্ছু না, একদম নর্মালভাবে এইভাবে একটা প্লেটের মধ্যে আপনারা তুলে নিতে পারবেন। তো খুব সহজ এইভাবে মানে মন্ডাগুলোকে তৈরি করে।
মন্ডাগুলো দেখুন আমি কিন্তু জয়েন্ট করে নিচ্ছি, আর এইভাবে জয়েন্ট করে নেবেন। আর জয়েন্ট করে নেওয়ার পরে এভাবে একটা ডিশের মধ্যে সাজিয়ে নেবেন। কেউ যদি বাড়িতে আসে এইভাবে মন্ডা তৈরি করে রেখে দিলে বাড়িতে কিন্তু কোনো অতিথি আসলে তাদের কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করা যায়। তো আমি যে অল্প পরিমাণে করেছি, আপনারা চাইলে একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। ঠিক এইভাবেও কিন্তু আপনাদেরও হবে, কিন্তু এইভাবে করে নেবেন আপনারা। আজকের এই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ঠিক ওইভাবেই আমার সাথে থাকবেন। তবে হ্যাঁ, এই যে আমি কালারটা হয়েছে আপনাদেরকে আবার একবার বলে দিই, ক্যারামেল একটু করে নেবেন, করে নেওয়ার পরে এখন তো গুড়ের সিজন নয়, করে নিয়ে তারপরে এই লাল রংটা চলে আসবে তাহলে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি নতুন আরেকটা রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে আমার ভিডিওটা শেষ করছি। নমস্কার।